আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরের থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সকলকে স্বাগতম চ্যানেল আনন্দ কৃষির পক্ষ থেকে। দর্শক, আজকে যে ভিডিওটা নিয়ে আমি গিয়া করব, অবস্থান করব, সে ভিডিওটা হলো আপনি গরুর খামার করতেছেন, খামার একটা ভালো লোক লোকের দরকার, কিন্তু খামারে আবজাব মানুষ রাখার দরকার নাই। আপনার খামারে মানুষটা এখন বিশেষ করে এখন কোরবানি ঈদের সিজন, আমাদের খামারে গরু আসবে। আমাদের এখানে আমাদের এখানে আপনি লাগবেন না সুট্টুরকে খামারে, বুঝতে পারতেছেন? এক খামারে সিসিটিভি ক্যামেরার দিয়াটা রাখবেন, বিশেষ করে আত্মীয় মানুষ লাগবেন খামারে, এবং বাড়ির মানুষ হলেও অনেক সুর আছে। আমাদের এখানে আছে একটা খামার করছে এরকম, তো সে সালার বস্তা মালিকের সামনে চুরি করে ফেলতেছে। কিন্তু আমাদের হাজি এগ্রো ফার্মে আপনারা যা চাবেন তা পাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আমরা কালেকশন করে রাখবো ইনশাল্লাহ, কালেকশন আছে। আর কেউ যদি নিতে চান আমাদের নম্বর থাকবে, নম্বরে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হলো চট্টগ্রাম বোয়ালখালী উপজেলা। আপনারা আসবেন হলো কোরবানি ঈদের পনেরো দিন আগে করে। আবার বলে দিচ্ছি, কোরবানি ঈদের পনেরো দিন আগে করে আসবেন, বুঝতে পারতেছেন? আর না হলে এক সপ্তাহ বাদের থেকে, এক সপ্তাহ বা পনেরো দিন বাদের থেকে আমরা বুকিং নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর কেউ যদি আমাদের থেকে গরু নেন, চট্টগ্রামের বোয়ালখালী, চট্টগ্রামের ভিতর হয়ে থাকলে অবশ্যই আসবেন আমাদের খামারে। আর আবারও বলে দিচ্ছি, খামারে যেরকম এরকম সিকিউরিটি রাখবেন না এবং কর্মচারী রাখবেন না, রাখবেন অভিজ্ঞ একজন লোক। নতুন কামারি, নতুন কামারিদেরকে বলতেছি আমরা আমরা আগামী একদিন আপনাদেরকে একজন মানুষ দিয়ে আমি ভিডিও করে একদম দেখাবো ইনশাল্লাহ, এই কি কেমন মানুষ লাগতে হবে। আমাদের এখানে একটা ফার্মে কি হয়েছে, চুরি, সালার বস্তা চুরি করে ফেলতে, বুসির বস্তা রে, আটা কুড়ার ওই আটা দানাদারের বস্তা যেগুলো আছে এগুলো চুরি করে বিক্রি করে বিক্রি করে ফেলতেছে। আমি দেখছি ক্যামেরা, তো সেজন্য মালিক ক্যামেরা ফিটিং করছে। ক্যামেরাতে কাজ হয় না কি হয় না আমি জানি না, কিন্তু খামারে আপনার আপনার নিজের বাইরে থেকে থাকতে হবে, আর না হলে মালিক থেকে প্রতিদিন আসতে হবে। মালিক ঘরের সামনে হলে আসতে হবে। বাইরে যদি চট্টা ঢাকাতেও হয় আমি প্রতিদিন যাব চট্টগ্রাম থেকে, আমার খামার যদি ঢাকাতে হয় আমি অবশ্যই যাবো ইনশাল্লাহ। আর দর্শক, আমাদের খামার তো বাড়ির সামনে, চট্টগ্রাম আমাদের বোয়ালখালী উপজেলাতে আমাদের বাড়ির সামনে আসলে আপনারা গরুর খামারটা পাবেন। আবার লোকেশন বলে দিচ্ছি, চট্টগ্রাম বোয়ালখালী উপজেলা, আপেল আহমেদ ট্যাগের ভিতর ঢুকে আসবেন লেঙ্গিরা বাড়িতে। লেঙ্গিরা বাড়িতে এসে বলবেন হাজি এন এগ্রো ফার্ম কোথায়, দেখাই দেবে আপনাদেরকে। এখানে এই পোস্টার বা ছোটো ছোটো গিয়া থাকবে, ব্যানার থাকবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আনন্দ কৃষি ইউটিউব চ্যানেল। আবারও বলে দিচ্ছি, খামারে যেরকম এরকম মানুষ লাগবেন না। এই কুড়ে গেছে, তারপরে থানাতে গেছে, এরকম মানুষ লাগবেন না। সুরকে লাগবেন না কোনোদিন। সুরের একদিন গিরিস্তির কি, সুরের একদিন গিরিস্তির কি, সুরের একদিন তারপরে গিরিস্তির কি একটা বলা হয় আমাদের চট্টগ্রামে, আমি বলতেছি না, ভুলে গেছি। তো না, সুরের একদিন গিরিস্তির দশ দিন, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব কর।